52 বছর পর শহীদ স্বামীর সমাধিস্থল খুঁজে পেলেন স্ত্রী। বিজয় দিবসে 1971 সালে যুদ্ধের শহীদদের স্মরণে নদিয়াতে আয়োজিত হলো বিশেষ অনুষ্ঠান।
1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে স্বামী শহীদ হয়েছেন। একথা জানলেও জানতেন না স্বামীকে কোথায় সমাধিস্থ করা হয়েছিল। একটি দুটি বছর নয়, দীর্ঘ 52 বছর এই আক্ষেপ চেপে রেখেছিলেন বুকের মাঝে। অবশেষে প্রাক্তন সেনাবাহিনী সংগঠনের উদ্যোগে খুঁজে পেলেন স্বামীর সমাধিক্ষেত্র। বিজয় দিবসের দিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন শহীদ স্বামীকে। 1971 সালের আজকের এই দিনটিতেই মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়। এদিন ভারতীয় সেনার কাছে পরাজয় স্বীকার করে পাকিস্তানি সেনা, আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সেই থেকে এই দিনটির স্মরণেই পালিত হয় বিজয় দিবস। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন গেদে সীমান্তে ছজন শহীদের দেহ সমাধিস্থ করা হয় কৃষ্ণগঞ্জের একটি আমবাগানে। দীর্ঘদিন এই শহীদ সমাধিস্থল অবহেলায় পড়েছিল। সম্প্রতি সেটি সংস্কার করা হয়েছে। এলাকার প্রাক্তন সেনা সংগঠন এই দিনটিতে প্রতি বছরই এখানে শহীদ দিবস পালন করে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আজকের দিনে এই শহীদদের কথা মাথায় রেখে এই শহীদদের পরিবারে যারা জীবিত আছেন তাদের আমন্ত্রণ করা হয়েছিল। সে সময় অন্য জওয়ানদের সাথে শহীদ হয়েছিলেন তেগ বাহাদুর ছেত্রী। স্বামীর মৃত্যুর 52 বছর পর তার শহীদ বেদিতে শ্রদ্ধা জানালেন নিহত জওয়ানের স্ত্রী মায়েরি ছেত্রী। গতকাল রাতেই প্রাক্তন সৈনিক সংগঠনের পক্ষ থেকে খবর পান কোচবিহার বীরপাড়ার বাসিন্দা। এদিন বিজয় দিবসে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, মহকুমা শাসক এবং বহু প্রাক্তন সেনাকর্মীরা।
দেশের জন্যে, স্বাধীনতার জন্যে জীবন দিয়েছে, এটাই হচ্ছে আমাদের কাছে বড় কথা। তার স্বামী মারা গিয়েছেন এবং আমাদের সবথেকে ভালো যে ওনার কথা বললেন যখন, এটাই মনে পড়লো যে তার স্বামীর জন্যে, দেশের জন্যে তার স্বামী জীবন উৎসর্গ করছে, কিন্তু তিনিও নিজের জীবন দিচ্ছেন যে মানুষকে, যে স্বামী চলে গেলেও আমি দেশের জন্যে আমি নিজেকে আজকে এইভাবেই গর্ব করে আমি এখনও যতদিন বেঁচে থাকবো ততদিন তাকে নিয়ে গর্ব করব, দেশের জন্য তিনি জীবন দিয়েছেন। এটা হচ্ছে সবথেকে বড় বিষয় আমাদের ভারতবর্ষের মধ্যে, যারা আজকে দেশের জন্য জীবন দিতে প্রস্তুত।
প্রাক্তন সৈনিক সংগঠনের general secretary colonel Parthapratim Barik বলেন, 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বহু ভারতীয় সেনা শহীদ হয়েছিলেন। তাদের স্মৃতিতে এই সৌধ। এটা এতদিন অবহেলায় ছিল, বর্তমানে সেটি সংস্কার হয়েছে। আমরা আজ সেই বীর সেনাদের শ্রদ্ধা জানালাম।
যে শহীদ বেদি যখন 1917-এ তৈরি হয় তখন যুদ্ধ চলছিল।
যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে ভারতীয় সেনা পাকিস্তান সেনাকে সারেন্ডার করিয়ে যখন আমাদের দেশে প্রিজনার অফ ওয়ার বানিয়ে নিয়ে গেলেন, এই শহীদ বেদিটা হারিয়ে যায়নি, শহীদ বেদি রয়ে গেছিলো। কিন্তু পশ্চিমবঙ্গের এত ডেভেলপমেন্ট হয়ে গেল, রাস্তাঘাট হয়ে গেল, এই জায়গাটা তখন জঙ্গলে রয়ে গেল। আমাদের সেনাবাহিনী এখানে এসে অনেক খুঁজেছিলেন, তখন এত টেকনোলজি ছিল না, তা ওনারা এটা খুঁজে পাননি। এটা 2023-তে এখানকার যে এক্স সার্ভিসম্যান অ্যাসোসিয়েশন যখন এই সমাধিকে দেখেন, তখন ওনারা বলেন এ তো যুদ্ধের না সমাধি। তখন ওনারা আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে বলেন, পশ্চিমবঙ্গ সরকার এই উদ্যোগ নিয়ে কমান্ড হেডকোয়ার্টার ইস্টার্ন কমান্ডকে জানান, পুরো আর্মিকে জানান, তারপরে এই শহীদ বেদিটাকে করা হয়েছে। আজকে পশ্চিমবঙ্গর এটা হলো স্টেট গভর্নমেন্ট ফাংশন, সব ডিপার্টমেন্ট, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাই মিলে, সেনাবাহিনী মিলে এই ফাংশনটা আমরা 53 ইয়ার্স পরে করতে পেরেছি।
এতদিন পর স্বামীর সমাধি খুঁজে পাওয়ায় আবেগ আপ্লুত স্ত্রী। তিনি বলেন, কষ্ট হচ্ছে ঠিকই, তবে এতদিন পরে হলেও তার সমাধিক্ষেত্র খুঁজে পেলাম, এটাই অনেক।
উনি তো যুদ্ধে শহীদ হয়েছিলেন, কোন সালে হয়েছিলেন?
জি, 1971-এ।
তো এই 52 বছর পর আজকে স্বামীর শহীদে মাল্যদান কেমন লাগছে বলুন?
কি বলবো, মনে তো কষ্ট লাগছে। আর দাদা ভাই খোঁজে আমাকে ডাকছে, ওই খুশি।
কবে
এ আজকে কালকে মালুম হয়েছে।
এতদিন কোনো খোঁজ ছিল না?
না, কেউ বলে নাই কোথায় আছে কি আছে, আমাকে মালুম ছিল না।
কবে বলেছে আপনাকে?
কালকে আমাকে মালুম হয়েছে এদিকে আসছে পরে।
আজকে এসে কেমন লাগছে?
খুশি লাগছে আর কি।
Bureau report, news no man's land, Nadia.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।